আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের ইবাদতের উদ্দেশ্যে যে হাদিসে বর্ণনা করা হয়েছে সে হাদিস হলো আহমদ আবু দাউদ সহি জামে সাত হাজার চারশো সাতান্ন। এখানে বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে মসজিদে যেতে সুগন্ধি ব্যবহার করে নিষেধাজ্ঞা এসেছে হাদিসে। মসজিদে যখন যায় নামাজ পড়ার জন্য অবশ্যই তারা যেন সুগন্ধি ব্যবহার না করে, তারা সুগন্ধি ব্যবহার করার জন্য তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তারপরে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল্লাহর বান্দীদেরকে মসজিদে আসার বারণ করো না, কেননা তারা মসজিদে এসে ইবাদত করতে পারবে, নামাজ পড়তে পারবে, এখানে নিষেধাজ্ঞা নেই। তারপর বলেছে, তবে তারা যেন খুশবু ব্যবহার ছাড়া সাদা সিধাভাবে আসে, স্বাভাবিকভাবে আসবেন, যেন কোনো ধরনের সুগন্ধি পারফিউম ব্যবহার করবেন না, স্বাভাবিকভাবে মসজিদে আসতে বলেছে। আর এই হাদিসে এসেছে আহমদ আবু দাউদ সহি জামে সাত হাজার চারশো সাতান্ন। এখন নারীদের উদ্দেশ্যে যে কথাটা বলেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নারীরা অবশ্যই মসজিদে গিয়ে ইবাদত করতে পারবেন, কিন্তু আমাদের বাংলাদেশে আমি খুব কমই দেখেছি আলহামদুলিল্লাহ এগুলো নিয়মগুলো রয়েছে মিডল ইস্টের মধ্যে, আরব কান্ট্রির মধ্যে রয়েছে। যেমন বলতে গেলে আমি ইউনাইটেড আরব ইমিরাতের মধ্যে আমি দেখেছি, নারীরা যখন মানে মসজিদের মধ্যে নারীদের জন্য আলাদা একটা কক্ষ তৈরি করেছে, স্থান তৈরি করেছে, তারা এসে নামাজ পড়তে পারে মসজিদের মধ্যে, মানে জামাতের সাথেও নামাজ পড়তে পারে। তো তাদের মানে মধ্যে একটা পার্টিশন দেওয়া হয়েছে, আর তাদের স্থানটা হচ্ছে আলাদা আর পুরুষের স্থানটা হচ্ছে আলাদা। তবে এরকম আমি বাংলাদেশে খুব কমই দেখেছি, যদি হয়তো এরকম তাহলে বেশি, তাহলে আরও একটু ভালো হতো। তবে এগুলোর নিয়ম কানুন রয়েছে মিডল ইস্টে, আরব কান্ট্রির মধ্যে এই নিয়মগুলো রয়েছে যে মহিলা মেয়েরা তারা সবাই ছোটো হোক বড় হোক তারা সবাই গিয়ে মসজিদে নামাজ আদায় করতে পারে, এমনকি জামাতের সাথেও তারা আদায় করে। তো এখানে আসতে বারণ করো না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তাদেরকে আসতে বারণ করো না, তারা অবশ্যই আসবে, তবে কোনো সুগন্ধি ব্যবহার করবেন না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে মানা করেছে যে কোনো সুগন্ধি ব্যবহার করে যেন কোনো নারী মসজিদে না আসে, এমনকি পারফিউম সুগন্ধি ব্যবহার করে যেন না আসে, এখান থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
এখন আমাদের সমাজের মধ্যে তবে আমি দেখেছি যে দিনদার বোনরা তারা কখনোই সুগন্ধি ব্যবহার করে না, যারা দিনদার দিনের পথে রয়েছে। আবার অনেকেরই দেখেছি মা বোনরা যারা ইসলামের দিকে তারা খুব একটু আগ্রহ কম, তবে তারা সুগন্ধি ব্যবহার করে। অনেক সময় তারা মার্কেটে যায়, বাইরে যায়, তাদের প্রয়োজনীয়তার জন্য তারা খুব একটু সাজগোজ করে। এখানে আমাদের ইসলামের মধ্যে নারীদেরকে অনেক সম্মান দিয়েছে আল্লাহ। পবিত্র কিতাবের মধ্যে অনেক জায়গাতে নারীদের উদ্দেশ্যে অনেক সম্মান দিয়েছে। নারী যখন বোন তখন সে নিয়ামত, নারী যখন মা তখন সে জান্নাত। এরকমভাবে অনেক উদাহরণ দিয়েছে। আমি অনেক বোনদেরকে দেখেছি তারা পারফিউম মেখে, এমনকি তারা সুগন্ধি ব্যবহার করে তারা বাহিরে যায়। এখানে একটা বিষয় হয়তো তারা জানা নেই, যখন সে বাহিরে যায় কোনো সুগন্ধি ব্যবহার করে, কোনো মানে পারফিউম ব্যবহার করে, তখন তার সামনে অনেক পুরুষের নজর তার উপরে গিয়ে পড়ে। এখানে হাদিসে এসেছে, তো যখন তারা যায় তখন পুরুষের নজর ও বোনের উপরে বেশি অংশ আকৃষ্ট করে, এমনকি তার সুগন্ধি, আর দ্বিতীয় কথা হলো তার শ্বাসগোষ। এখানে সে গুনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এখানে হাদিসে, অন্যান্য হাদিসের মধ্যে বলা হয়েছে, একজন পুরুষের নজর যখন একজন মেয়ের উপরে বা মহিলার উপরে পড়ে, তখন এইরকমভাবে বলা হয়েছে, একজন শিকারী যখন জঙ্গলে যায় হরিণ শিকার করতে, তখন তাকে শিকার করার জন্য যে তীরটা ব্যবহার করা হয়, হরিণকে শিকার করার জন্য যে শিকারীর তীর ব্যবহার করা হয়, তখন তার যে একটা স্পিড থাকে, তার যে একটা গতি থাকে তীরের, ওই গতি তীরের স্পিডের চেয়েও দাঁড়ালো একটা পুরুষের নজর গিয়ে পড়ে একজন বনের উপরে। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, ইসলামের পথে আসার জন্য সবাইকে আল্লাহ হেদায়েত দিন। তো অবশ্যই আমি এরকম দেখেছি অনেক বোনদেরকে, তারা সাজগোজ করে মার্কেটে যায় বা প্রয়োজনের জন্য আত্মীয়র বাড়িতে দিকে যায়। তো আল্লাহ যেন তাদের সবাইকে ইসলামের ভিতরে আসার জন্য তৌফিক দান করুক। আর এই বিষয়গুলো যে নারীরা জানে, অবশ্য যে বোনরা জানে, তারা কখনোই নিজেদেরকে এভাবে পুরুষের নজর থেকে হেফাজত রাখবে, এভাবে নিজেরা কখনোই যাবে না সুগন্ধি ব্যবহার করে, পারফিউম ব্যবহার করে। তো আমরা চাইব অবশ্যই আমাদের অনেক আত্মীয় স্বজনের মধ্যেও রয়েছে, অনেক মানে বোনদেরকেও রয়েছে, তাদেরকে আমরা বলবো যেন এইভাবে সাজগোজ করে বাইরে না হয়। কেননা পুরুষের নজরটা যখন পড়ে তখন বিষ মাখানো তীরের চেয়ে ভয়ঙ্কর হয়ে যায়। তখন তার গুণাগার একমাত্র শুধু ওই বোনই, এটা পুরুষের গুণা হয় না। তবে যদিও পুরুষের আচানকভাবে প্রথম নজর পড়ে যায় মেয়ের উপরে বা মহিলার উপরে, তখন কোনো পুরুষের দোষ হবে না বা গুনাহ হবে না। দ্বিতীয়বার যদি পুরুষে আবার দেখতে চায় তখন এখানে গুনার কারণ হয়ে দাঁড়াবে। যখন আবার এই পুরুষ দেখতে চায় নারীকে তখন গুনাহের কারণ হয়ে দাঁড়াবে। আর যদি অ্যাক্সিডেন্টভাবে কোনো নারী পড়ে গেছে সামনে, তখন যদি চোখ পড়ে যায় তার উপরে, তখন কোনো গুনাহ হবে না। কারণ অ্যাক্সিডেন্ট অবস্থায় যখন আপনি তো অবশ্যই চোখ আপনার সামনে আছে, তখন কি হচ্ছে না হচ্ছে আপনি তো দেখবেন, রাস্তা দেখি পথ চলবেন। তবে বারবার তাকানো এখানে বারণ করেছে ইসলামের মধ্যে, যে একজন নারীর দিকে তাকাতে একটা পুরুষ বারবার এখানে নিষেধ করা হচ্ছে। আর নারীদেরকে অনেক মর্যাদা দিয়েছে ইসলামের মধ্যে, অনেক মর্যাদা দিয়েছে। তবে অনেক গুনাহের কারণও তারা নিজেদের মধ্যে তৈরি করে নিচ্ছে। এই যেমন পারফিউম, তারপর সুগন্ধি ব্যবহার, তারপর নিজেকে সাজগোজ করে বাইরে যাওয়া। তো অবশ্যই আমাদের যারা আত্মীয় স্বজন আছে, ভাই মানে বোনরা আছে, আমরা অবশ্যই এইগুলোর থেকে বিরত রাখবো। তবে হ্যাঁ, অবশ্যই বোনদেরকে বলছি, আপনারা অবশ্যই সুগন্ধি ব্যবহার করতে পারবেন। কোন জায়গার মধ্যে? আপনাদের স্বামীর সামনে, আপনার স্বামীর কাছে, এমনকি আপনার ঘরের মধ্যে। আপনার যেমন মনে চায় আপনি এমন সাজগোজ করতে পারবেন আপনার স্বামীর জন্য, শুধু স্বামীর জন্য সাজগোজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আপনার যেমন ড্রেস মনে হয় এমন স্বামীর সামনে আপনি ব্যবহার করতে পারবেন। স্বামীকে সৌন্দর্য আপনি তুলে ধরতে পারেন। আপনার সৌন্দর্য স্বামী দেখবে, স্বামীর সৌন্দর্য আপনি দেখবেন, এটা ইসলামের মধ্যে জায়েজ। তাই পারফিউম ব্যবহার করবেন, আপনার স্বামী যেন এই পারফিউমটার সুগন্ধি সে নিতে পারে, শুধু স্বামীর জন্য। আর এই অধিকার আর কেউরই দেয় নাই। তো অবশ্যই আমাদের এই ভাই বোনদেরকে বলবো যেন আমরা এই গুনার থেকে শুধু শুধু যেন এইসব মানে পুরুষের নজরের থেকে যেন আমরা তীর মাখানো নজরের থেকে যেন বাহিরে চলে আসি। আর আমাদের যেন সুন্দর করে সবচেয়ে সবচেয়ে বড় সিকিউরিটি হচ্ছে আমাদের জন্য, বোনদের জন্য পর্দা। আপনি পর্দা করে বের হবেন, আপনাকে সম্মান করবে, প্রত্যেকটা পুরুষ আপনাকে সম্মান করবে। পর্দার মধ্যে রয়েছে সম্মান। আর আল্লাহ পর্দা বোরকার মধ্যে সম্মান বাড়িয়ে দিয়েছে নারীদেরকে। তাই অবশ্যই পর্দা করে বোরকা পরে আপনি বের হবেন। আপনি যেমন দেখবেন আগে যেমন পর্দা ছাড়া কেমন আপনাকে সম্মান করতো, আর পর্দা ব্যবহার করার পর কেমন সম্মান করতো, এটা আপনি নিজেই ব্যবহার মানে পার্থক্য বুঝতে পারবেন। তবে অনেক দিনদার বোনেরা আছে, তারা সবসময় হাতে মোজো, পায়ে মোজো, তারপর চোখের মধ্যে পাতলা একটা মানে পর্দার মতো ফেলে, এমনকি চোখও দেখায় না, আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আমাদের বোনরা বোনেরা আছে, তারা যেন কখনোই নিজে সুগন্ধি ব্যবহার করে এমনকি পারফিউম ব্যবহার করে বাইরে না যায়।
আর মসজিদে যেতে গেলে অবশ্যই আপনি সুগন্ধি ব্যবহার করবেন না। আমাদের বাংলাদেশের মধ্যে আমি অনেক কমই দেখেছি, মানে মসজিদে মেয়েরা যাওয়ার কক্ষ নেই তেমন একটা, আর স্থানও নেই। নাইলে অবশ্যই নামাজ পড়ার মধ্যে এখানে কোনো মানে নিষেধাজ্ঞা নেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আল্লাহর বান্দীদেরকে মসজিদে আসতে বারণ করো না, তবে তারা যেন খুশবু বা ব্যবহার ছাড়া যেন আসে, খুশবু বা সুগন্ধি ব্যবহার ছাড়া যেন আসে স্বাভাবিকভাবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের বোনরা যারা আছে অবশ্যই আমরা যেন ইসলামের মধ্যে থেকে আমাদের জীবনটা সুন্দর করে চালিয়ে যেতে পারি, আর পুরুষের মানে তীর মাখানো বিষয়ের থেকে যেন বেঁচে আসতে পারি। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের সাথেই থাকুন, ইসলামের মধ্যে এসে আপনার নিজের জীবনটাকে পরিবর্তন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।